I present to you my friend, a friend of India, a great American president, Mister Donald Trump.
Modi কি এমন এক বন্ধুত্ব পাতালেন যে বন্ধু হয়ে বন্ধুর এমন প্রতিদান! এখন তো বন্ধুত্বই টিকিয়ে রাখা হয়ে গেছে দায়। ট্রাম্প মোদির ব্রোমান্স এমন ব্রেকআপের দিকে এগোবে, বিশ্বমঞ্চের কূটনৈতিক বিশ্লেষকরা কি এমন পূর্বাভাস কখনো পেয়েছিলেন? অতিরিক্ত শুল্কের ত্রিশূল নিয়ে মোদির দিকে তাক করে আছেন ট্রাম্প। এখন মোদি তার সাবেক সত্যিকার বন্ধুর দিকে কোন অস্ত্র তাক করবেন? ট্রাম্পের সঙ্গে হার্ড লাইনে যাওয়ার সক্ষমতাই কি মোদির এখন আছে? জানবো আজকের স্টার এক্সপ্লেইন্সে। ভারতের ওপর শাস্তি স্বরূপ আরও পঁচিশ শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপের নির্দেশ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ফলে ভারতীয় পণ্যের উপর মোট শুল্কের বোঝা গিয়ে দাঁড়িয়েছে এখন পঞ্চাশ শতাংশে। কারণটা এখন সবারই জানা, রাশিয়া থেকে তেল কেনা বন্ধে নয়াদিল্লির অস্বীকৃতির কারণেই ট্রাম্প নারাজ হয়েছেন এবং একই সঙ্গে তার কোট আনকোট বন্ধু মোদিকে শাস্তি দিয়েছেন শুল্কের হারটা বাড়িয়ে। কিন্তু মোদি এখন আসলে কি করছেন? ট্রাম্পও চাইলে বলতে পারেন যে বন্ধু হয়ে বিশ্বাসঘাতকতা করেছেন মোদি, কারণ মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর এক সংবাদ শিরোনামে লেখা হয়েছে, ট্রাম্প চান ভারত রুশ তেল কেনা বন্ধ করুক, কিন্তু মোদি কেন এতে না বলছেন? এই শিরোনাম থেকে অন্তত এটুকু বোঝা যায় যে নয়াদিল্লি ও ওয়াশিংটন ডিসির মধ্যে দূরত্বটা বেড়ে চলছে। প্রতিবেদনে আরও বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রেখে নরেন্দ্র মোদি একটা কৌশলগত ভারসাম্যের পথ বেছে নিয়েছেন এবং এতেই ট্রাম্পের ধৈর্যচ্যুতি হয়েছে। ট্রাম্পের স্পষ্ট বার্তা, ভারতকে যে কোনো একটা পথ বেছে নিতে হবে। কম দামে রুশ তেল কেনার ব্যাপারটিকে তিনি যেন বানিয়ে ফেলেছেন একটা ত্রিশূলে। শুধু তাই নয়, ট্রুথ সোশ্যালে ট্রাম্পের একটি পোস্ট অনুযায়ী ভারত তেল ছাড়াও রাশিয়া থেকে প্রচুর সামরিক যন্ত্রাংশ কেনে এবং সে কারণেই সেজন্যই এবার ডোনাল্ড ট্রাম্প বাড়তি শুল্কের ত্রিশূলটা তাক করলেন তার ডিয়ার ফ্রেন্ড নরেন্দ্র মোদির দিকেই। সাবেক বন্ধু ট্রাম্পকে আপাতত ছাড় দেওয়ার রাস্তায় মোটেই হাঁটছেন না নরেন্দ্র মোদি। নয়াদিল্লি থেকে মোদি সরকার এমন বার্তা দিচ্ছে যে ট্রাম্প প্রশাসনের এমন পদক্ষেপ এক প্রকার অন্যায় হয়েছে। রাশিয়া থেকে যুক্তরাষ্ট্র সার ও রাসায়নিক পণ্য কিনছে বলেও ভারত অভিযোগের তীর ছুড়েছে এই কূটনৈতিক যুদ্ধে। সিএনএন এর প্রতিবেদন অনুসারে রাশিয়ার মোট অপরিশোধিত তেলের ছত্রিশ শতাংশ ভারত কেনে এবং এই মুহূর্তে রাশিয়ার শীর্ষ তেল আমদানিকারক দেশ ভারতই। দুই হাজার বাইশ সালে ইউক্রেনে আগ্রাসন চালানোর পর ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দিলে মূলত এই তেল কম দামে কিনতে শুরু করে চীন, ভারত ও তুরস্ক। কিন্তু ট্রাম্পের সব ক্ষোভটাই যেন ঝরে পড়েছে এই নয়াদিল্লি আর মোদির উপর।
অথচ কূটনৈতিক সম্পর্কের এক হানিমুন পিরিয়ড কাটিয়েছেন এই দুই নেতা। দুই হাজার উনিশ সালে আমরা একটু ফিরে যাই, টেক্সাসের হিউস্টনে হাউডি Modi অনুষ্ঠানে ডোনাল্ড Trump বলেছিলেন, ভারত কখনোই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতো এত ভালো বন্ধু পায়নি। পরের বছর ভারতের গুজরাটের আহমেদাবাদে ট্রাম্পকে আমন্ত্রণ জানিয়ে আয়োজন করা হয় বিশাল এক রাষ্ট্রীয় জনসমাবেশ, যেটার নাম ছিল নমস্তে Trump. কিন্তু এই শুল্ক আরোপের অর্থ এটাই দাঁড়ায়, দুজনের সম্পর্কের হানিমুন পিরিয়ডের সমাপ্তি ঘটে গেছে। ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক এখন কোন পর্যায়ে আছে? গত ফেব্রুয়ারিতে ওয়াশিংটন সফরে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi জানিয়েছিলেন, ভারত আসন্ন শরতের মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি করতে চায়। দুই হাজার ত্রিশ সালের মধ্যে দুই দেশের বাণিজ্য পাঁচশো বিলিয়ন ডলার করতে আগ্রহী নয়াদিল্লি এবং ওয়াশিংটন। বর্তমানে দুই দেশটির দ্বিপাক্ষিক বাণিজ্য একশো নব্বই বিলিয়ন ডলার, অবশ্য বাণিজ্য ঘাটতি রয়েছে সাতচল্লিশ বিলিয়ন ডলার। বাণিজ্য ঘাটতি কমাতেই ভারতকে পঁচিশ বিলিয়ন মার্কিন ডলারের জ্বালানি ও প্রতিরক্ষা সরঞ্জাম কেনার আহ্বান জানানো হয়েছিল। ছয় আগস্ট বার্তা সংস্থা রয়টার্স হোয়াইট হাউসের এক কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছিল, ভারতের সঙ্গে আলোচনায় অনেক বিষয় অগ্রগতি হয়েছে, কিন্তু কোনো চুক্তি আদতে হয়নি। কেন চুক্তি হয়নি সেটার কারণ রয়টার্সকে অবশ্য জানিয়েছেন দুই দেশের আলোচনায় সংশ্লিষ্ট সাবেক মার্কিন বাণিজ্য প্রতিনিধি মার্ক লিনস্কট। তার মতে এক পর্যায়ে দুই দেশ চুক্তির কাছাকাছি পৌঁছে গেলেও দুই দেশের শীর্ষ নেতাদের মধ্যে সরাসরি যোগাযোগ না থাকায় বিষয়টি একেবারেই ভেস্তে গেছে। আর ভারত পাকিস্তানের চার দিনের যুদ্ধবন্ধের কৃতিত্বের মেডেল Trump নিজেই নিজের গলায় পরালেও নয়াদিল্লি এই ক্রেডিটে তাকে দিতে একেবারেই রাজি নয়। উল্টো Trump এখন নিজ মুখে পাকিস্তানকে নিয়ে অনেক আশাবাদের বাণী শুনিয়েছেন। ভারতের চিরশত্রুর এমন প্রশংসা মোদির ডিয়ার ফ্রেন্ড ট্রাম্পের মুখে শুনে অন্তত মোদির মুখে হাসি থাকার কথা নয়। শুধু তাই নয়, কাটা ঘায়ে নুনের ছিটাও দিয়ে Trump এও বলেছেন, পাকিস্তান একদিন ভারতে তেল বিক্রি করতে পারে। ভারত এখন কি করতে পারে? এক জ্যেষ্ঠ ভারতীয় কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে রয়টার্সকে জানান, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, জাপান এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে যুক্তরাষ্ট্রের সন্তোষজনক চুক্তির পর তারা যথাযথ কূটনৈতিক সমর্থন পাননি। তবে এ সংকট এড়ানোই যেত। ধারণা করা হচ্ছে যুক্তরাষ্ট্রকে খুশি করতে ভারত রাশিয়া থেকে তেল কেনা কিছুটা কমাতে পারে। তবে মার্কিন বাণিজ্য প্রতিনিধি মার্ক লিনস্কট মনে করেন, Modi ও ট্রাম্পের মধ্যে সরাসরি কথা বলা দরকার। তার ভাষ্য অনেকটা এরকম, just pick up the phone and sort things out. এখন সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু সবাইকে খুশি রেখে বাণিজ্য চুক্তি করার সম্ভাবনা এখনো দেখছেন লিনস্কট। বিষয়টা যদি এতই সহজ হয় তাহলে প্রিয় বন্ধুর সঙ্গে কেন কথা বলছেন না Modi? ট্রাম্পের ত্রিশূলের জবাব কি তিনি ত্রিশূলে দেবেন, নাকি তার জানা আছে অন্য কোনো পথ? ঘটনা যেদিকেই মোড় নেক না কেন, Trump Modi ব্রোম্যান্সের ভাঙনের পরবর্তী অধ্যায় কি অপেক্ষা করছে সেটার জন্য আপনাকে নজর রাখতে হবে তাদের দিকে। The daily star dot নেটের সবশেষ মুহূর্তের যে কোনো আপডেট পেতে ভিজিট করুন the daily star dot নেটের ওয়েবসাইটে। একই সঙ্গে এই ধরনের এক্সপ্লেনারগুলো দেখতে ভিজিট করুন the daily স্টারের ইউটিউব চ্যানেলে এবং একই সঙ্গে সাবস্ক্রাইবও করে রাখুন।